আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, ভিনি রদ্রিগোদের ছাড়াই মেক্সিকোর বিপক্ষে দুর্দান্ত দল নিয়ে মাঠে নামবে ব্রাজিল। 17 বছর বয়সী স্ট্রাইকার এন্দ্রিক এবারই প্রথম কোপা আমেরিকায় খেলবে। যুক্তরাষ্ট্রে 21শে জুন থেকে শুরু হতে যাওয়া মহাদেশীয় শ্রেষ্ঠত্বের এই টুর্নামেন্ট সামনে রেখে ব্রাজিলিয়ান সংবাদ মাধ্যম গ্লোবোকে সাক্ষাৎকার দিয়েছেন এন্দ্রিক। সেখানে জানিয়েছেন, কোপা আমেরিকার জন্য তিনি নিজের জীবনও দিতে প্রস্তুত। 2026 বিশ্বকাপ বাছাই গত বছর কলম্বিয়ার বিপক্ষে ব্রাজিলের হয়ে অভিষেক হয় এন্দ্রিকের। জাতীয় দলের হয়ে এ পর্যন্ত 4 ম্যাচে 2 গোল করেছেন এই তারকা। জুলাই রিয়াল মাদ্রিদে যোগও দিবেন তিনি। এবার ব্রাজিলের হয়ে প্রথমবারের মতো কোনো চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্টে মাঠে নামার অপেক্ষায় তিনি, যেখানে দশম মহাদেশীয় শ্রেষ্ঠত্বের শিরোপার খোঁজ করবে ব্রাজিল। এন্দ্রিক এ টুর্নামেন্ট নিয়ে বলেছেন, ফাইনালে উঠতে নিবেদনের কোনো ঘাটতি থাকবে না। সৃষ্টিকর্তা চাইলে হয়তো চ্যাম্পিয়নও হতে পারি। দলের সঙ্গে এটাই আমার প্রথম চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্ট, আমি নিজের জীবন দিয়ে দেব। এদিকে কোপা আমেরিকার আগে রবিবার বাংলাদেশ সময় সকাল 6টা 30 মিনিটে মেক্সিকোর বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। চ্যাম্পিয়ন্স লিগ ম্যাচ খেলায় এবং ভ্রমণ ক্লান্তির কারণে রিয়াল মাদ্রিদে খেলা ব্রাজিলিয়ান তারকাদের ছাড়াই মেক্সিকোর বিপক্ষে মাঠে নামবে তারা। এই ম্যাচে ব্রাজিলের সম্ভাব্য একাদশ। এই ম্যাচে ব্রাজিলের গোলবারের নিচে দেখা যেতে পারে অ্যালিসনকে। এছাড়া দুই সেন্টার ব্যাক হিসেবে মার্কুইনহোসের সাথে থাকবেন ব্রেমার, রাইট ব্যাক হিসাবে দানিলো আর লেফটে ওয়েন্ডেল, আর মাঝমাঠে থাকবেন ডগলাস লুইস, জোয়াও গোমেজ এবং লুকাস পাকুয়েতা। আর আক্রমণ ভাগে লেফট উইঙ্গার হিসেবে মার্তিনেল্লির সঙ্গে রাইট উইঙ্গার হিসেবে থাকবেন রাফিনা, আর সেন্টার ফরওয়ার্ড হিসেবে দুর্দান্ত ফর্মে থাকা 17 বছর বয়সী এন্দ্রিক। আপনাদের কি মনে হয় মেক্সিকোর বিপক্ষে ব্রাজিলের একাদশ কেমন হতে পারে? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।